এই হচ্ছে আমাদের শ্রী কপাল মোচন মন্দির। দেখতেই পাচ্ছেন রাস্তার ঠিক ওপরে, আর রাস্তার পাশেই রয়েছে জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের দক্ষিণ পশ্চিম দিকে এই মন্দিরটা অবস্থিত এবং পুরী মন্দিরের খুব কাছেই অশ্বদুয়ার এবং সিংহদুয়ারের মধ্যেখানে অবস্থান করছে। যদি আপনি অশ্বদুয়ারের দিকে রাস্তা ধরে হেঁটে যান তাহলে কিন্তু এই মন্দিরটা আপনি দেখতে পাবেন, একটু নিচের দিকে রয়েছে। এই হচ্ছে মন্দিরটা, কতটা নিচে আছে দেখুন একবার, মানে মাটির ওপর থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফুট নিচে অবস্থান করছে। সত্যি খুব সুন্দর লাগছে দেখতে মন্দিরটাকে। কতগুলো সিঁড়ি রয়েছে দেখুন। আর এই জায়গা থেকে দেখতে তো মন্দিরটা মানে অমায়িক লুক একটা। এবং পুরীতে যে এই রকম মন্দির একটা থাকতে পারে সেটা সত্যি আমি কিন্তু ভাবিনি, এবং কোনো ভিডিওতে আমি কিন্তু এই মন্দিরের কিন্তু দৃশ্য দেখিনি, মন্দিরের ব্যাপারে কোনো কিছু শুনিনি। কিন্তু এখানকার যেসব পণ্ডিত মশাই কিংবা ঠাকুর মশাই যাই বলুন আপনি, তাদের মুখ থেকে যে যতটুকু শোনা তাতে হলো এই জায়গাটার নাম হচ্ছে কপাল মোচন মন্দির, নামই আছে কপাল মোচন মন্দির। তো অনেকে আবার এটাকে কপাল কুণ্ডলাও বলেন। অনেকে বলেন যে এখানে দেবী সতীর নাকি হাতের চুড়ি আর কানের কুণ্ডল পড়েছিল, তাই এই জায়গাটিকে কপাল কুণ্ডলাও বলা হয়। এবং এইখানে সখীর যে পাঁচটা কি সাতটা সখী থাকে, সরি হ্যাঁ সতীর সতীর পাঁচটা যে সখী থাকে, তার মধ্যে এই জায়গাটিতে দুটো কিংবা তিনটে সখী এই সতীর এবং মহাদেবের থাকে। তো সেই জায়গা, সেই কথাটার উপরে বেস করেও কিন্তু এই জায়গাটার গুরুত্ব অপরিসীম। আর তারপরেও একটা কথা জানা যায় যে এই কপালমোচন নামের কারণ যে কোনো এক সময় ভগবান ব্রহ্মার পাঁচটা মাথা ছিল, কোনো এক কারণবশত মহাদেব তার একটি মাথা ছিঁড়ে নেয়। তখন সেই ব্রহ্মার মাথা শিবের হাতে লেগে যায় এবং ভগবান শিব ব্রহ্মহত্যার পাপে জর্জরিত হয়ে যান এবং শিবের হাত থেকে ভগবান ব্রহ্মার কপাল কিন্তু কিছুতেই ছুটছিল না। তারপরে শিব বিভিন্ন জায়গায় যান, দেশের গোটা পৃথিবীর কোথাও কিন্তু সেই পাপ থেকে মুক্তি হয় না কিংবা তার হাত থেকে ব্রহ্মার মাথাটাও পড়ে যায় না। পরবর্তীকালে যখন তিনি এই জগন্নাথ পুরী ধামে আসেন, অর্থাৎ মহাদেব শিব, তখন ভগবান জগন্নাথের কৃপায় তার হাত থেকে ব্রহ্মার মাথাটা ছুটে যায় এবং তার এই ব্রহ্মহত্যার পাপ থেকে তিনি মুক্তি পান। খুব সুন্দর মন্দির। মন্দিরের পিছন দিকটা তো দেখ-, দেখছেন এখন, এই হচ্ছে পিছন দিক থেকে আমাদের উপরের চূড়া। অসম্ভব সুন্দর মন্দিরটা। আর এই হচ্ছে এর পিছনের দিক। পিছনের দিকে একদিকে আপনি বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবের মন্দির, আর সামনে রয়েছে বজরংবলী। আর এই যে নন্দীর পিছনেই দুটো সিংহ বসে আছে। আর এই হচ্ছে আমাদের মহাদেব, আহ, শিবেরই সবগুলোই মূর্তি পুজো করা হয়। কিছু কিছু জায়গায় অবশ্য শনিদেব এবং আমাদের বজরংবলীর স্ট্যাচু বা মূর্তিও রয়েছে, সেগুলো তো পুজো করা হয়। শোনা যায় যে এই জায়গাটিতে নাকি যখন ভগবান বা প্রভু জগন্নাথ বিবাহ করেন তার স্ত্রী লক্ষ্মী দেবীর সঙ্গে, তখন এখানে এসেই কিন্তু তার বিবাহ হয়। এবং এখানকার যত লোকজনেরই বিবাহ হয় মানে হোক না কেন, তারা কিন্তু প্রথমে এই কপালমোচন মন্দিরে এসে তাদের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করবেন। এ, যেরকম আমাদের রিচুয়ালস আছে সেইগুলো আহ, মেনে তারপরে তাদের বাড়ি গিয়ে যেসব উম, আলাদা রিচুয়ালসগুলো আছে, মানে লৌকিকতা, লোকলৌকিকতার রিচুয়াল, সেগুলো তারা পালন করে। খুব সুন্দর মন্দিরের চারিদিকে দেওয়ালে খুব সুন্দর কারুকার্য করা আছে। এবং এই দেখুন এটা হচ্ছে শনিদেবের মূর্তি, মানে পিছন দিকে রয়েছে শনিদেবের মূর্তিটা। বাহ, কারুকার্য দেখুন বহু দিনকার আগের, মানে জগন্নাথ পুরী ধাম যখন বা জগন্নাথ পুরী মন্দির যখন তৈরি হয় ঠিক সেই সময়ের। মাটির কতটা নিচে আছে দেখুন শিবলিঙ্গটা। বাহ, খুব সুন্দর। আপনারা অবশ্যই এই জায়গাটিতে আসুন। এই জায়গার আহ, গুরুত্ব বা বিশেষত্ব আপনারা তো জানলেনই। এই জায়গা নিয়ে কোথাও কোনো ভিডিও কিন্তু এর আগে কেউ তৈরি করেনি, আমি তৈরি করছি। কারণ এই জায়গাটা সত্যিই একটা হিডেন প্লেস বলতে পারেন। আপনি সামনে দিয়ে, রাস্তার সামনে দিয়ে হাঁটলেও কিন্তু জায়গাটা দেখতে পাবেন না, কারণ রাস্তাটা অনেক নিচে এই মন্দিরটা রয়েছে। খুব সুন্দর। যাই হোক, মন্দিরটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন।